নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঠাকুরনগর, আর প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। আর ঠাকুরনগরে ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একদম সরাসরি দেখাচ্ছি। একদম আমরা সেই ঠাকুর বাড়িতে যাব, একদম জায়গায় গিয়ে। সরে যাও, সরে যাও।
2 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। লাইন পারাপার করবেন না, অনুগ্রহ করে লাইন পারাপার করবেন না।
নমস্কার বন্ধুরা, জয় horibol. পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী horichad ঠাকুরের 213তম আবির্ভাবের পূর্ণ মহাবারুণী তিথিতে আপনিও সাক্ষী হন এই ভিডিওর মাধ্যমে। মেলাটি শুরু হয় 6ই এপ্রিল 2024 আর শেষ হবে 12ই এপ্রিল 2024। শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। আজকে কিন্তু সরাসরি একদম ঠাকুরনগর স্টেশনের চলে এসেছি, আর স্টেশনের পাশ দিয়ে যেই রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে কিন্তু আমাদের সেই মতুয়া বাড়ি, ঠাকুর বাড়ি এবং horichad guruchad এর মন্দিরে কিন্তু আমরা যাচ্ছি। একদম সরাসরি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। একদম আজকে ঠাকুর বাড়ির যেই বারুণীর মেলা উৎসব একদম সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। ঠাকুরনগরে কিন্তু আজকে বারুণীর মেলা আমরা প্রত্যেকে জানি, আর সেজন্য কিন্তু একদম স্টেশনে আমি দেখানোর চেষ্টা করব। ঠাকুরনগর স্টেশনের পাশ দিয়ে যেই গলি চলে যাচ্ছে একদম ঠাকুরনগর, একদম সরাসরি সারা রাত কিন্তু আমরা কাটাবো ঠাকুরনগরে। আর ঠাকুরনগরের ব্যাস আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে রয়েছে ফটো রয়েছে, এটা স্নান করাবো। আর সকালবেলা একদম পুরো ভিডিও দেখতে থাকো, সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। চলো।
কামনা সাগরে ডুব দিয়ে ভক্তদের কামনা বাসনা প্রাপ্তি হয়, পাপ মুক্তি হয়। লক্ষ ভক্তের সমাগমে মুখরিত শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী horichad ঠাকুরের 213তম শুভ আবির্ভাবের মহাবারুণী তিথিতে ঠাকুরের শ্রী পাদপদ্মে নতমস্তকে শতকোটি প্রণাম জানাই। স্বয়ং ভগবান রূপে আবির্ভূত হয়ে এই পিছিয়ে পড়া নমশূদ্র জাতিকে রক্ষা করেছিলেন বাবা হরিগুরুচাঁদ ঠাকুর। জয় horibol. সবাই একবার কমেন্ট করে জানাবে। শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়া সাধু গুরু গোসাই পাগল ও ভক্তিমতী মা বোনেদের মধুর হরিনাম সংকীর্তন সরাসরি তুলে ধরছি। এই আবেগ, এই অনুভূতি, এই মাধুর্য শ্রীরামের মাটিতেই খুঁজে পাওয়া যায়। হরিনামের মাতোয়ারা হয়ে এই মিলনমালা রূপ নিয়েছে ভক্তদের জনস্রোতে। হাতে কাজ মুখে নাম করিবে, অর্থাৎ কাজ না করে শুধুমাত্র ঈশ্বরকে ডাকলে চলবে না। শ্রীহরিকে অন্তরে লালন করে সততা এবং নিষ্ঠার সহিত আমাদের কর্ম পালন করতে হবে। বাবা horichad ঠাকুরের এই যুগোপযোগী আজ্ঞা মাতুয়া ভক্তরা পালন করে। সবাই মিলে জয় horichad guruchad প্রেমানন্দে একবার বাহু তুলে বলি আমরা জয় horibol.
বন্ধুরা, আজকে রয়েছে ঠাকুরনগরে, আর প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ। রাত সারা রাত জাগা, সকালবেলা স্নান করে এই মাত্র এসে বসলাম। তো মানুষের ভিড় চারিদিকে দেখতেই পাচ্ছ, আর এইদিকে কিন্তু স্নান করছে সবাই। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য দেখতে থাকো SB video zone, আর আমি তোমাদের সাথে kanchraparar Surjo.